আপনারা এই পূজার এই কদিনের জন্য আমরা ডিসকাউন্ট দিতেছি, আপনারা ইচ্ছা করলে ডিসকাউন্টে মাল নিতে পারবেন, ছবি পাঠাইবেন হোয়াটসঅ্যাপে, যদি পছন্দ হয় ওইটা দিয়ে কিছু ভালো মাল নিয়ে নিতে পারবেন, এভাবে এক্সচেঞ্জ করে আমরা দিই।
ছবি দেখাবেন।
আর এক সাইড লাগাইছি দেখা, এটা একটা বক্স লাগাইছি, এই যে এই বক্সটা দিতেছি চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চির ভিতরে এটা ডালাই বডি, ডালাই বডির ভিতরে আপনি এটা বালুর ডালাই আর কি, কোয়ালিটি ভালো, একটু ভালো ডাল করছিল আমাদের এলো সুমন ভাই, সুমন ভাই আপনি বামনবাড়িয়া আর এলো বাঞ্ছারামপুর থেকে সুমন ভাই আমাদের মালটা অর্ডার করছে। সুমন ভাই খুবই ভালো লোক, সুমন ভাই আমাদের কাজের দক্ষতা দেখে, আমাদের ভিডিও দেখে ওনায় ওনায়
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
সবাইকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা আর দুর্গাপূজা উপলক্ষে সবাইকে জানাচ্ছি আমন্ত্রিত, আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সে আসবেন। আমরা এই তিন দিন মনে করেন আপনার দৈনিক সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকবে। আর যারাই আসবেন পূজার উপলক্ষে কিছু না কিছু ছাড় দিব আমরা, নতুন কিছু প্রোডাক্ট যারা নেবেন। আমরা এখন আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছি, আমাদের একটা মেশিন অর্ডার করছে, এই মেশিনটা আপনারা যাতে অনেকে নিতে পারেন এই জন্য এই মেশিনটা নিয়ে একটা ভিডিও বানাইতেছি, যাতে আপনারা বুঝতে পারেন এই মেশিনটার প্রাইস কত পড়বে, কি আসে বিষয়। আপনার এটা হলো একটা ষোলো ট্রানজিস্টার এমপ্লিফায়ার, আর এলো আপনার এলো একটা গোল্ড ট্রান্সফরমার দেওয়া। হ্যাঁ, এটা একটু মেশিনটার একটু কোয়ালিটিটা দেখাই, আপনি দেখেন, এই দেখেন এই মেশিনের কোয়ালিটিটা হলো আপনি দেখেন এক সাইড আটটা, এই সাইড আটটা, আর একটা গোল্ড ট্রান্সফরমার দেওয়া, আর চারটা ক্যাপাসিটার দেওয়া, চায়না বেস্টন লাগানো, চার চায়না বেস্টন লাগানো, ইয়ার আপনার পাঁচ ভলিউমের মাউথ মাইক্রোফোন ইকো সহ, আর এটা ফ্যাডার ভলিউম লাগানো হয়েছে। আপনারা ফ্যাডার ভলিউম দিয়ে আপনার এই সাইড এক সাইড বাড়াইলে একটা চলবে, আরেক সাইড বাড়াইলে আরেকটা চলবে, দুই সাইডে দুইটা সাইড আলাদা আলাদা করে দিয়েছি, পুরো স্টুডিও সেট। আর এটার আপনার মনে করেন এটার সাথে আপনার মনে করেন আমরা এই স্পিকার এই বক্স দিতেছি, দেখেন কোনটা আপনি এটার সাথে এই যে এই বক্সটা দিতেছি চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চির ভিতরে এটা ডালাই বডি, ডালাই বডির ভিতরে আপনি এটা বালুর ডালাই আর কি, কোয়ালিটি ভালো, একটু ভালো ডালাইয়ের ভিতরে একটু ভালো কোয়ালিটি করা করা হয়েছে। আর পুরা ভিতরের যে বোর্ডটা পুরো এক ইঞ্চি দিয়ে করা হয়েছে। আর আপনার ভিতরে হাইয়ের জন্য আলাদা আপনার আমরা ইয়া করে দিয়েছি ফ্রেম, যাতে আপনি স্পিকারের যাতে ম্যাগনেটের ইয়েটা ভাঙ্গা না পড়ে ওইভাবে আমরা ম্যাগনেটটা যাতে আটকে থাকে ওইভাবে সিস্টেম করে দিয়েছি। আর ই টুইটার ম্যাগনেট টুইটার লাগাইছি আপনার এলো এক হাজার পঞ্চাশ টাকা দামেরটা। আর এলো দুই সাইডে দুইটা আপনার ইয়া লাগাইছি, স্পিকার লাগাইছি আপনার এলো তিন ইঞ্চি ভয়েস কলে, তিন ইঞ্চি ভয়েস কলে একশো ছাপ্পান্ন, যেটা আমরা চোদ্দোশো টাকা প্রাইস দিছি, ওই মালটা এটার ভিতরে দুইটা লাগানো। এটা দিয়ে একদম ফুল কমপ্লিট আপনি এই যে মেশিনটা, এই মেশিনটা হলো মডেল, বডিটার মডেল হলো নয় হাজার এক মডেলের, এই মডেলের বডিটা এটা কমপ্লিট করা হয়েছে। আর এটা কিরকম বাজে এটার কোয়ালিটিরও আমরা দেখাবো। আর এটা টেনেস্টারও লাগানো হয়েছে আটটা আটটা ষোলোটা টেনেস্টার। আর এটা মিক্সচার সিস্টেমও করা হয়েছে, আপনি মিক্সচার দিয়েও চালাতে পারবে। এরকম ফুল প্যাকেজ আপনারা ফুল প্যাকেজ আমাদের থেকে নিতে পারেন, দেখেন। আর আপনি এই জিনিসটা হলো আপনার মনে করেন এই সিস্টেমটা আমরা সব খুলে সব পরিষ্কার করে আমরা সুন্দর করে লাইন করে দিয়েছি। আর এই বায়াও খুশি, বায়া আমাদের সেটের কালেকশন দেখে বায়াও খুশি। আমরা আরো সুন্দর করে দিতে পারি ইচ্ছে করলে, আমরা এই দেখেন, আপনারা যদি এই ধরনের কোনো এমপ্লিফায়ার বানাইতে চান বানাইতে পারেন। আর এটা খুবই কম প্রাইসের ভিতরে আপনারা নিতে পারবেন। এরকম একটা মেশিন আর একটা বক্স, আপনি মনে করেন আমরা এই যে ডালাই ক্যাবিনেটটা ভালো সব কিছু ভালো যদি দিতে চাই, আপনার পড়বে গিয়ে একটা বক্স একটা মেশিন আপনার আঠারো হাজার টাকা পড়ে ভালো কোয়ালিটির ভিতরে। এই মেশিনটার দাম আপনার অন্য অন্য কোনো জায়গায় আপনার এই মেশিনটা যদি নিতে চান, এই মেশিনটার দামই অন্য জায়গায় নিবে আপনারা মনে করেন পনেরো থেকে ষোলো হাজার টাকা শুধু মেশিনটা দ্বারা। আমরা দুইটা মিললে আমরা আঠারো হাজার টাকা পুরো কমপ্লিট প্যাকেজে দিতেছি, আপনারা নিলে নিতে পারেন। আর এই মালটা আমাদের অর্ডার করছে কে আমরা বলি, এটা দেখেন, এই মালটা অর্ডার করছিল আমাদের এলো সুমন ভাই। সুমন ভাই আপনার বামনবাড়িয়া আর এলো বাঞ্ছারামপুর থেকে সুমন ভাই আমাদের এই মালটা অর্ডার করছে। সুমন ভাই খুবই ভালো লোক। সুমন ভাই আমাদের কাজের দক্ষতা দেখে, আমাদের ভিডিও দেখে ওনায় ওনায় ওই এলাকা থেকে বাঞ্ছারামপুর ওইখান থেকে মালটা বানাইছিল, কিন্তু ফিনিশিং ভালো হয় নাই, পুরা তার তো দিয়ে কাপজাপ বানাই লাগছে, অনেক নয়েজ করতো। এই জিনিসটাকে আমরা সব সমাধান করে দিয়েছি। আর এটা আপনার পুরো ফুল কমপ্লিট আমরা করে দিছি। বাইরে অল্প কিছু টাকা ভরতে হয়েছে বাইরে, এই মেশিনটার ভিতরে বাইরের সব মাল ছিল, কিছু কিছু মাল আমরা লাগাইছি, ওইটার ভিতরে কমপ্লিট করে দিয়েছি মেশিনটার ভিতরে। আর আপনার এই ধরনের আপনাদের যদি পুরান মেশিন থাকে, আপনারা যদি বলেন আমাদের যে আপনার পুরান মেশিনের ভিতরে কমপ্লিট করে নেবেন, নিতে পারবেন। আপনাদের মালগুলো পাঠিয়ে দেবেন বড় বডির বডির ভিতরে। বাইরেও বডি ছিল দেখেন, বাইরের বডি ছিল, এই যে এই বডিটা ছিল, এটার ভিতরে ছিল বাইরের মালগুলা, ওইটার থেকে খুলে আমরা কিছু কিছু মাল পাল দিয়ে বডি চেঞ্জ করে ওইটা আমরা করে দিছি, ঠিক আছে। আপনারাও চাইলে আপনারা এই ধরনের বানাতে পারেন, আপনার নিজে পুরান মাল থাকলে ওটা খুলে মানে আমাদের থেকে নিতে পারেন চেঞ্জ করে। আবার আমরা এক চেঞ্জ করেও দিই। আপনারা যদি চান কিছু মাল আমাদের ছবি দেখাইবেন, ছবি পাঠাইবেন হোয়াটসঅ্যাপে, যদি পছন্দ হয় ওইটা দিয়ে কিছু ভালো মাল নিয়ে নিতে পারবেন, এইভাবে এক্সচেঞ্জ করে আমরা দিই। আর আরেকটা জিনিস হলো, যারা যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের লোকেশন হলো নারায়ণগঞ্জ দুই নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট, দ্বিতীয় তলা, বাই বাই ইলেকট্রনিক্স, দুশো তিরিশ নম্বর দোকান। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আরও ভিডিও পাবেন। আর স্পিকারের নেক্সটে আমরা সব স্পিকারের বারো ভালো ভালো স্পিকারের বারো ইঞ্চি, আট ইঞ্চি, আপনি দশ ইঞ্চি এগুলার স্পিকারের ভিডিও দিব। আপনারা অনেকেই বলতেছেন। আবার এলো বক্সের ক্যাবিনেটের কিছু ভিডিও দিব। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে বক্সের ক্যাবিনেট, ভাই মেইন কথা হলো কি ভাই, আপনাদের বুঝতে হবে আমি ভাই একা মানুষ, একা এই সবগুলা করতেছি, আর এলো দোকানও দুইটা তিনটা ওইগুলা চালাতে হইতেছে, লোকজন নাই, লোকজন মনে করেন একবার বুঝেনি তো ভাই কারিগরের জ্বালা যন্ত্রণা এই বেশি, মনে করেন একজন থাকলে একজন থাকে না, এই জন্য আমি দোকানটাও পার্মানেন্টভাবে করতে পারতেছি না, ভিডিও পার্মানেন্টভাবে দিতে পারতেছি না আপনাদের। আপনারা রাগ করবেন না, আমরা চেষ্টা করব। আমি সামনে এইভাবে লোক সেটিং করতেছি, আপনারা রেগুলার পার্মানেন্ট কিছু ভিডিও পাবেন। আর কিছু কাজ শেখানোরও ভিডিও দিব আমরা, দেখে দেখে আপনারা কাজ করতে পারবেন, এরকম কিছু ভিডিও আমরা নেক্সটে বানাবো। আর সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ফেসবুক পেজের ভিতরে নতুন নতুন কিছু মালের ছবি ছাড়বো, যেগুলো নতুন প্রোডাক্ট আসে। আর আপনার ইউটিউবে আপনার শর্ট ভিডিওর মাধ্যমে নতুন কিছু মালের প্রোডাক্টের ভিডিও পাবেন, হ্যাঁ এগুলো পাবেন। আর আপনারা যারা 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 এই আসতে চান দোকানে আসা আইসা করবেন সরাসরি, সরাসরি আসলে আপনারা অবশ্যই আপনারা এই পূজার এই কদিনের জন্য আমরা ডিসকাউন্ট দিতেছি, আপনারা ইচ্ছা করলে ডিসকাউন্টে মাল নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।